ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, আজকের এই ভিডিওটি এই বিষয়টি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট দুই এর দুই নাম্বার যে প্রশ্নটা ছিল সেটা হলো সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ প্রকাশ করো, এই সমস্যাটি ছিল। তাহলে বইয়ে চারটি অঙ্ক ছিল, আমি চারটি অঙ্কই তুলেছি। আমি চেষ্টা করব সবগুলো অঙ্ক এক এক করে খুব সুন্দরভাবে তোমাদের মাঝে উপস্থাপন করার। দেখো, এখানে যে অঙ্কগুলো আছে এটাকে সাধারণ ভগ্নাংশ করতে হবে, আবার দশমিক ভগ্নাংশ করতে হবে। যেমন প্রথম অঙ্কটা আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ করব, তারপর সেটাকে আবার দশমিক ভগ্নাংশ করব। তাহলে তোমরা যদি খেয়াল করো, প্রথম অঙ্কটা ছিল, ক নাম্বার যে অঙ্কটা ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে এই যে পঁয়তাল্লিশ পার্সেন্টের অর্থ কী? পঁয়তাল্লিশ পার্সেন্টের অর্থ হলো হর একশো আর লব পঁয়তাল্লিশ। এই একশো কোথায় পেলাম আমরা? একশো পেলাম এই যে পার্সেন্ট থেকে, পার্সেন্ট মানে হর একশো হয়। এটা ছিল আমার শতকরায়, এটাকে আমি সাধারণ ভগ্নাংশ করলাম। সাধারণ ভগ্নাংশ করার পরে দেখব আমরা এটা কাটাকাটি যায় কিনা, মানে হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ বিশ একশোর মধ্যে যায় বিশ বার, পাঁচ পঁয়তাল্লিশের মধ্যে যায় নয় বার, তার মানে কত থাকলো? নয়ের বিশ। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এটা করলাম নয়ের বিশ, এটা কিন্তু সাধারণ ভগ্নাংশ। এই এই পঁয়তাল্লিশ পার্সেন্টকে আমি সাধারণ ভগ্নাংশ করলাম বিশের নয় অংশ। এখন এটাই কিন্তু উত্তর না, এটাকে আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। মানে যেই সাধারণ ভগ্নাংশটা আমি বের করলাম সেটাকে আবার দশমিকে প্রকাশ করতে হবে। তাহলে দেখো, আমরা জানি যে বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে ভাগ দিলেই দশমিক হয়ে যায়। তাহলে আমরা কি করব, এটা আবার লিখব, আবার মানে একটা ধাপ কাজ করা শেষ, মানে সাধারণ ভগ্নাংশ করা শেষ, এখন দশমিক ভগ্নাংশ করব। তাহলে আবার কি করতে হবে, বিশ দিয়ে নয়কে ভাগ করলে আমার দশমিক চলে আসবে। তাহলে দেখো বিশ, বিশের নয় এরকম ছিল অঙ্কটা। তাহলে আমরা বিশ দিয়ে নয়কে ভাগ করব, বিশ দিয়ে নয়কে ভাগ করব। তাহলে দেখো তোমরা একটু, বিশ নয়ের ভিতরে কয়বার যায়? বিশ কি নয়ের ভিতরে যায়? বিশ দিয়ে যদি আমরা নয়কে ভাগ করি, সালেম শালার ফসল।
তাহলে আমরা কি করলাম? সাধারণ ভগ্নাংশ রূপান্তর করলাম। এরপরে আমরা দশমিক ভগ্নাংশ করব, মানে যেই সাধারণ ভগ্নাংশটা বের করেছি সেটাকে আবার দশমিকে করতে হবে। আচ্ছা, তাহলে আমরা বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে ভাগ করলে দশমিক চলে আসবে। তাহলে অঙ্কটা ছিল দেখো বিশ বাই নয়, তাহলে আমরা বিশ দিয়ে নয়কে ভাগ করব। আচ্ছা, এখন বিশ কি নয়ের ভিতরে যায়? বিশ দিয়ে নয়কে ভাগ করা যায় না। না গেলে কি করব? আমরা ভাগফলে শূন্য বার দিয়ে এখানে শূন্য বিয়োগ করব। বিশ নয়ের ভিতরে যায় না, তার মানে শূন্য বার যায়, তাহলে ভাগফলে শূন্য দিয়ে এই শূন্য বিয়োগ করলাম। আচ্ছা, থাকে তাহলে নয়। এখন বিশ তো আবার নয়ের ভিতরে যায় না, তার মানে আবার শূন্য দিয়ে আবার বিয়োগ করব না, সেরকম করব না। আমাদের অঙ্ক নিঃশেষে বিভাজ্য করার জন্য এখানে যে ভাজ্য রয়েছে, ভাজ্য নয়, ভাজ্যের পাশে একটা দশমিক দিয়ে একটা শূন্য বসালাম, এই শূন্যটা আমি আবার নিচে নামাতে পারি। অঙ্ক নিঃশেষে বিভাজ্য করার জন্য ভাজ্যের পর একটা দশমিক দিয়ে দশমিকের পর একটা শূন্য দিয়ে সেই শূন্যটা নিচে নামাতে পারি, এবং এখানে আমার যতটা শূন্য প্রয়োজন হয় আমি দিতে পারবো। আচ্ছা, যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামালাম, তার মানে আমাকে ভাগফলে দশমিকটা দিতে হবে। এখন বিশ নব্বইয়ের ভিতরে কয়বার যায়? চারবার যায়, তাহলে চার বিশে আশি, থাকে কত? দশ। এখন বিশ দিয়ে কি দশকে ভাগ করা যায়? যায় না। তাহলে আমি কি বলছি, ভাজ্যের পরে যে দশমিক বিন্দুটা দিলাম তারপরে একটা শূন্য দিয়ে সেটা নামালাম। এখন আমার আরেকটা শূন্য প্রয়োজন হয়েছে, তাই আমি এখানে আরেকটা শূন্য দিয়ে সেই শূন্যটা আবার এখানে নিচে নামালাম। তাহলে এখন বিশ দিয়ে একশোকে ভাগ করলে বিশ একশো মধ্যে যায় পাঁচবার, পাঁচ বিশে একশো। তার মানে আমাদের এখানে দশমিক ভগ্নাংশ যেটা আসলো সেটা আসলো কত? শূন্য দশমিক চার পাঁচ। তাহলে আমার যে ক নাম্বার অঙ্কটা, এই ক নাম্বার অঙ্কের উত্তর হবে দুইটা। কি কি হবে দেখো, উত্তর উত্তর হবে প্রথমটা হবে সাধারণ ভগ্নাংশ হবে বিশের নয়, বিশের নয়, এবং যে দশমিক ভগ্নাংশটা হলো সেটা হলো শূন্য দশমিক চার পাঁচ। এ হচ্ছে আমার ক নাম্বার প্রশ্নের উত্তর। এরপর যদি আমরা খ নাম্বার সমস্যাটি দেখি, খ নাম্বার কি ছিল দেখো, বারো সমস্ত দুইয়ের এক পার্সেন্ট, এটাকে শতকরা করতে হবে। আচ্ছা, শতকরা করতে হলে প্রথমে এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ আকারে আছে, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করব। তাহলে আচ্ছা, তাহলে দেখো তোমরা বারো দিয়ে চব্বিশকে দুইকে গুণ করলে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, তার সাথে এক যোগ করলে হয় পঁচিশ, পঁচিশের দুই, আর লগে আছে পার্সেন্ট চিহ্ন। আচ্ছা, এই পার্সেন্ট, এই পার্সেন্ট কথার অর্থ কি?
একশো। তাহলে আমরা এই যে দুইয়ের পঁচিশ এটাকে একশো দ্বারা গুণ করে দেব। আচ্ছা, তাহলে আমরা কিভাবে লিখব? আমরা লিখব দুইয়ের পঁচিশ গুণ একশো। একশো কোথা থেকে আসলো আমাদের? এই যে পার্সেন্ট চিহ্ন থাকে, এই যে বারো সমস্ত দুইয়ের এক পার্সেন্ট, তাহলে বারো সমস্তকে বারো সমস্ত দুইয়ের এককে আমি অপ্রকৃত ভগ্নাংশ করলাম, তার সাথে পার্সেন্ট আছে, এই পার্সেন্ট মানে একশো, তার মানে একশো গুণ করে দেব। এখন দেখো কাটাকাটি করা যদি যায় তাহলে কাটাকাটি অবশ্যই করতে হবে। হ্যাঁ, আমরা একশোকে এবং পঁচিশ দিকে ভাগ করতে পারি। দেখো পঁচিশ একে পঁচিশ, পঁচিশ একশোর ভিতরে যায় চারবার। আচ্ছা, কাটাকাটি করার পরে উপরে আছে আমার এক আর নিচে আছে দুই গুণ চার। এখন চার দুগুণে আট আর উপরে আছে কত? এক। এই যে আমি যেটা পেলাম এটা পেলাম আমি সাধারণ ভগ্নাংশ, এই সাধারণ ভগ্নাংশ। এখন এটাকে আবার দশমিক ভগ্নাংশ করতে হবে। প্রতিটা অঙ্ককে প্রতিটা অঙ্ককে দুইটা উত্তর বের করতে হবে, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ এবং একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো আমি এখন যেটা বের করলাম সেটা কিন্তু সাধারণ ভগ্নাংশ। এখন এটাকে আবার দশমিকে রূপান্তর করতে হবে। এই বড় সংখ্যা দিয়ে যদি আমি ছোট সংখ্যাকে ভাগ দিই তাহলে অবশ্যই দশমিক হয়ে যায়। তাহলে আমরা কি লিখবো আবার? এটা হচ্ছে আমার একটা উত্তর, আবার আরেকটা উত্তর বের করতে হবে। দেখো আট দিয়ে আমরা কত ভাগ করবো আবার? দেখো তোমরা এখানে যদি আমি করি তাহলে আট দিয়ে এক, মানে আট দিয়ে এককে ভাগ করব। আট দিয়ে যদি এককে ভাগ করি, দেখো আট দিয়ে এককে ভাগ করব। আচ্ছা, আট কি একের ভিতরে যায়? আট একের ভিতরে যায় না। কেন যায় না? আট বড় এক ছোট, তাহলে যেহেতু যায় না তার মানে শূন্যবার যায়, তাহলে শূন্য এখানে বিয়োগ করব, থাকে এক। এখন আট তো একের ভিতরে আবারও যায় না, তাহলে কি করব। আমি প্রথম অঙ্কে বলেছি আমার এখানে যে ভাজ্য আছে, ভাজ্যের পরে আমি একটা শূন্য দিয়ে সেই শূন্যটা আবার নিচে নামাতে পারবো। এই ভাজ্যের পরে আমার অঙ্ক নিঃশেষে বিভাজ্য করার জন্য যতটা শূন্য প্রয়োজন ততটা শূন্য দিয়ে সেটা আবার নিচে নামাতে পারবো। আচ্ছা, তাহলে এখন আট দশমিক তো কয়বার যায়? যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামালাম সেহেতু ভাগফল কিন্তু দশমিকটা তোমরা দিয়ে নেবে। আচ্ছা, আট দশমিকে যায় একবার, তাহলে আট একে আট থাকে কত? দুই। আট তো দুইয়ের মধ্যে যায় না, তাহলে আবার ঠিক এই দশমিকের পরে আটটা শূন্য দিয়ে সেটা আবার নিচে নামালাম। এখন বিশ হলো, এখন তো যায়। আট দুগুণি কত হয়? ষোলো, বিয়োগ করলে থাকে কত? চার। এখন আট তো চারের ভিতরে যায় না, না গেলে এই যে ভাজ্যের পরে যে দশমিক দিয়ে শূন্য আনলাম সেখানে আরেকটা শূন্য দিয়ে সেটা আবার নিচে নামাবো। এখন আট চল্লিশ তো কয়বার যায়? পাঁচবার, পাঁচ আটা চল্লিশ। তাহলে আমার অঙ্ক নিঃশেষে বিবেচ্য হয়ে গেল। তাহলে আমার দশমিক ভগ্নাংশ যে উত্তরটা আসলো সেটা আসলো কত? শূন্য দশমিক এক দুই পাঁচ, শূন্য দশমিক এক দুই পাঁচ। এখন আমাদের উত্তর হলো কয়টা? দুইটা। একটা হচ্ছে আটের এক অংশ আর একটা হচ্ছে শূন্য দশমিক এক দুই পাঁচ। তাহলে আমরা কি লিখবো উত্তরে? আমরা উত্তর লিখবো, প্রথম উত্তর হচ্ছে আমার আটের এক অংশ সাধারণ ভগ্নাংশে, এই সাধারণ ভগ্নাংশে উত্তর হলো আটের এক অংশ, আর এবং দশমিক ভগ্নাংশ উত্তর হলো শূন্য দশমিক এক দুই পাঁচ। এটা হচ্ছে আমার খ নাম্বার প্রশ্নের সমাধান। এরপর যদি আমি গ নাম্বার প্রশ্নটা করি, গ নাম্বার প্রশ্নটা ঠিক একই রকমের। দেখো তোমরা এখানে সাঁইত্রিশ সমস্ত দুইয়ের এক পার্সেন্ট, তাহলে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ আছে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেব। তাহলে রূপান্তর যদি করি আমরা সাঁইত্রিশ দুগুণি চুয়াত্তর, তার সাথে এক যোগ করলে হয় পঁচাত্তর, তার মানে পঁচাত্তর দুই। এই পার্সেন্ট থাকা মানে একশো আছে, তার মানে একশো গুণ করে দিলাম। এরপর যদি কাটাকাটি করা যায় আমরা কাটাকাটি করব। হ্যাঁ, এখানে পঁচিশ দিয়ে কাটাকাটি করা যায়, পঁচিশ পঁচাত্তর ভিতরে যায় তিনবার, পঁচিশ একশো ভিতরে যায় চারবার। এখন খেয়াল করো কাটাকাটি করার পর উপরে আছে তিন আর নিচে আছে চার দুগুণি আট, দুই আর চারে গুণ করলে আট। এখন দেখো কি করবা, আমার বলছে কি সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে সাধারণ ভগ্নাংশ কিন্তু আমার বের হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে একটা উত্তর। এখন পরবর্তী যে উত্তরটা বের করতে হবে সেটা হবে দশমিক ভগ্নাংশ। তার মানে আমি এই বড় সংখ্যা দিয়ে ছোটোটাকে ভাগ দিলে দশমিক হয়ে যায়। তাহলে এটা হচ্ছে আবার একটা কাজ করা শেষ। এবার দ্বিতীয় ধাপ, আট দিয়ে তিনকে ভাগ করব। তাহলে আট দিয়ে যদি আমরা, অঙ্কটা এরকম ছিল আটের তিন, তাহলে আমরা আট দিয়ে যদি তিনকে ভাগ করি, দেখো তোমরা আট দিয়ে যদি তিনকে ভাগ করি, আট কি তিনের ভিতরে যায়? আট তিনের ভিতরে যায় না, না গেলে শূন্যবার যায়, তাহলে শূন্য বিয়োগ করলে থাকে তিন। এখন আট তো তিনের ভিতরে যায় না। ঠিক একইভাবে অঙ্ককে নিঃশ্বাসে বিবেচ্য করার জন্য ভাজ্যের পরে একটা দশমিক বিন্দু দিব, সেই দশমিক বিন্দুর পরে একটা শূন্য দিয়ে সেটা নিচে নামাবো। যেহেতু দশমিক বিন্দুর পরের অঙ্কটা নামালাম, তাহলে আমাকে ভাগফলে দশমিক দিতে হবে। এখন আট তিরিশের মধ্যে কয়বার যায়? তিনবার যায়, তিন আটা চব্বিশ, চারবার দিলে বেশি হয়ে যায়, বিয়োগ করলে থাকে ছয়। আট তো ছয়ের ভিতরে যায় না, উপরে অঙ্কও নেই, তার মানে আবার দশমিকের উপর আটটা শূন্য দিয়ে সেটা আবার নিচে নামালাম। এখন কয়বার যায় দেখো, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, তাহলে সাতবার দাও, সাত আটা ছাপ্পান্ন থাকে চার। আট চারের ভিতরে যায় না, ভাজ্যের পরে আরেকটা শূন্য দিয়ে সেটা আবার নিচে নামালাম। এখন আট চল্লিশের মধ্যে পাঁচবার যায়, তাহলে পাঁচ আটা চল্লিশ। সাধারণ ভগ্নাংশ পেলাম আমি আটের তিন অংশ, আর দশমিক ভগ্নাংশ পেলাম আমি শূন্য দশমিক তিন সাত পাঁচ। তাহলে আমার এই গ নাম্বার প্রশ্নের উত্তর হলো দুইটা, একটা হচ্ছে আটের তিন অংশ এবং আরেকটা হলো কত, শূন্য দশমিক তিন সাত পাঁচ, শূন্য দশমিক তিন সাত পাঁচ, শূন্য দশমিক তিন সাত পাঁচ। এবার যদি আমরা চার নম্বর অঙ্কটা খেয়াল করি, চার নম্বর অঙ্কটাকেও ঠিক আমরা মিশ্র ভগ্নাংশ আছে, আমরা অপ্রকৃত ভগ্নাংশ করে নেব। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ যদি করো তাহলে দেখো চার এগারো চুয়াল্লিশ আর এক পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে চার, আর এই পার্সেন্ট থাকা মানে একশো। এখন আমরা দেখব কাটাকাটি যায় কি না। হ্যাঁ, এটাকে কাটাকাটি করা যায়। যেমন পাঁচ দিয়ে যদি আমি কাটি, পাঁচ একশোর মধ্যে যায় বিশ বার, পাঁচ পঁয়তাল্লিশের মধ্যে যায় নয় বার। এখন দেখো পাঁচ দিয়ে কাটলাম কিন্তু আমরা, তাহলে চার বিশে কত নিচে থাকে কত? চার বিশে আশি, বিশ আর চারে গুণ করলে হয় আশি, উপরে থাকে কত? নয়। এখন এটা কি হলো? সাধারণ ভগ্নাংশ বের করো। এই যে সাধারণ ভগ্নাংশ বের হয়ে গেল। এখন যেটা করতে হবে সেটা কি করতে হবে? দশমিক ভগ্নাংশ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা লিখবো আবার, আবার এই বড় সংখ্যা দিয়ে ছোটটাকে ভাগ দিলে দশমিক হয়ে যায়। তাহলে দেখো তোমরা, আমরা যদি এখানে করি, এটা ছিল আশি সব ভাগের নয়, তাহলে আমরা আশি দিয়ে নয়কে ভাগ করব। আচ্ছা, আশি কি নয়ের ভিতরে যায়? আশি দিয়ে নয়কে ভাগ করা যায় না, তার মানে শূন্যবার যায়। তাহলে শূন্যটা এখানে নিচে নামাবো, থাকে নয়। এখন আশি তো নয়ের ভিতরে যায় না, তাহলে আমাদের আগের মতো ভাজ্য একটা দশমিক দিয়ে তারপর একটা শূন্য দিয়ে সেই শূন্যটা নিচে নামালাম। যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামালাম, তার মানে ভাগফল আমাকে দশমিকটা দিতে হবে। এখন আশি নব্বই মধ্যে কয়বার যায়? একবার যায়, থাকে কত? দশ। এখন আশি কি দশের ভিতরে যায়? যায় না। না গেলে কি করব? ভাজ্যের পরে আরেকটা শূন্য দিয়ে সেই শূন্যটা আবার নিচে নামাবো। এখন আশি একশোর ভিতরে কয়বার যায়? একবার যাবে, তাহলে আশি থাকে কত? বিশ। এখন থাকে কত? বিশ। এখন খেয়াল করো, আশি কি বিশের ভিতরে যায়? যায় না। না গেলে কি করব? এখানে আরেকটা শূন্য দিয়ে সেটাকে আবার নিচে নামাবো। এখন আশি দুশোর ভিতরে কয়বার যায়? তিনবার দিলে তো বেশি হয়ে যায়, তাহলে দুইবার দাও। তাহলে দুইবার দিলে আশি দুগুণে একশত ষাট, থাকে কত? চল্লিশ। এখন দেখো আশি চল্লিশের ভিতরে যায় না, না গেলে বাক এই যে বাহ্যের পরে আরেকটা শূন্য দিয়ে সেটা আবার নিচে নামাবো। এখন যদি দেয় আট পঞ্চাশে চারশো, তাহলে কয়বার যায়? পাঁচবার যায়। আট পঞ্চাশে চারশো, পাঁচ শূন্য শূন্য আর পাঁচ আটা চল্লিশ, তাহলে থাকে কত এখানে আমাদের দশমিক ভগ্নাংশ আসলে কত? শূন্য দশমিক এক এক দুই পাঁচ। তাহলে আমার উত্তর হলো কয়টা? দুইটা। একটা সাধারণ ভগ্নাংশ হলো আশি বাই নয় আর দশমিকের হলো এটা। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব উত্তর একটা হচ্ছে আশি বাই নয় এবং পরেরটা হচ্ছে শূন্য দশমিক এক এক দুই পাঁচ। তাহলে এটা হচ্ছে আমার ঘ নং প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।